চায় মন হারাতে।
মাঝে মাঝে
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে।
আচ্ছা, সবাই কেমন লাগলো?
আচ্ছা, ভালোবাসার বৃষ্টিতে তো আমরা সবাই ভিজলাম, তাই তো?
একদম।
এবারে এখানে আমার যারা ভাইরা আছে, এদিকে আমার দাদা ভাইরা আছে, এবং সামনে আমার মাসিমা, কাকিমারা, মায়েরা সবাই অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছেন।
এদিকেও আছে এবং এখানে আমার একদম।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করব, উত্তর দেবেন? উত্তর দেবেন তো? আচ্ছা, জুন মাসের সাত তারিখে কি দিন?
হ্যাঁ বলেছে,
মানে জুন মাসের সাত তারিখ কিনা আমি জানি না, আমার মনে হয় সাত তারিখই হবে হয়তো, কারণ আমার যে এই সময় যে পোশাকটা দেখছেন, ধুতি আর পাঞ্জাবি, তাই তো? বাঙালিদের সব থেকে বড় একটা জিনিস ধুতি আর পাঞ্জাবি।
দিনটা আসছে,
এবং এই দিনটা,
এই যে দিদি বলে দিয়েছেন।
হ্যাঁ, আরে কেমন।
আপনার হাতে যেটা আছে ওটাও কিন্তু কাজে লাগে। শাশুড়ি মারা কিন্তু হাওয়া দেয় জামাইকে।
আচ্ছা দিদি, দাদা দাদা কোথায়? এদিকে ওদিকে আছে? ঠিক আছে, আমি ধরুন দাদার হয়ে আপনার জন্য, আপনাদের সবার জন্য,
বাড়ি আছে, বাড়িতে আছে। জামাইরাও আছেন, ওরে বাবারে আমি পড়ে যাচ্ছি। অনেক জামাইরাও আছে, আর এরকম আছে যারা জামাই হবে।
এবং তার সঙ্গে এই দিনটাতে মিষ্টির হাঁড়ি নিয়ে ঠিক এরকম ভাবে যখন শ্বশুর বাড়িতে ঢোকা হয় তখন কিন্তু একটা লাইন অবশ্যই গাইতে হবে, ঠিক আছে দাদারা? এদিকে গাইতে হবে কিন্তু, ভাইরা বয়স কম বুঝতে পারছি, বয়সটা যখন বাড়বে তখন কিন্তু
সবাইকে আসতে তো, মানে সেই দিনটা তো আসবে, যেতে তো হবেই ধুতি পাঞ্জাবি পরে।
একদম। সজনী গো সে তোমার
সবাই ভালো আর্টিস্ট আর্টিস্ট তারা এবার অভিনয় করে।
এবার বরকে বরণ না করলে হয়, তাই শাঁখ বাজাও।
বলে ভালো সবকিছুকে ছাড়খাড় করে দেব সেটা তুমি জেনো। স্বপ্ন হলো সত্যি আমার, তাই তো এলাম ফিরে আবার। মানে আপনারা আমাদের টিভি সিরিয়ালে যখন দেখেন প্রচুর ডায়লগ তো বলি, প্রচুর কথাবার্তা, এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে টিভি সিরিয়ালে মেয়েরা সব থেকে বেশি কথা বলে, মানে হিরোরা চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে, আর মেয়েরা সব কিছু বাধা বিপত্তি অতিক্রম করে নিয়ে মেয়েরা সব কিছু জয় করে যায়, তাই না?
সেটা তো করে, জয় যখন করছে তখন কথাও বেশি বলবে
এবং এখানেও এই রাঘব পারুল, সে আমাদের সাত ভাই চম্পাতে একটা খুব ফেমাস ডায়লগ, মানে সিরিয়ালটা তো প্রচুর হিট হয়েছিল এবং আপনারা হয়তো দেখছেন এখনো জি বাংলাতে হচ্ছে, আবার নতুনভাবে শুরু হয়েছে এবং আমরাও আবার নতুনভাবে নতুন করে টিভির পর্দা দিয়ে আসবো।
দুপুরবেলা।
শুধু রাঘব পারুল না, আবার নানা রকম চরিত্রে এসেছি, এরপর আবার নতুন চরিত্রে আসবো,
তো এখন সেই সাত ভাই চম্পার দুনিয়াতে চলে যাব, মানে সামনাসামনি সেই ডায়লগ গুলো হবে যেগুলো আপনারা টিভির পর্দায় দেখেন।
টিভির পর্দায় শোনেন।
একদম
তো ধরুন, ধরে নিন, ঠিক আছে, ধরে নিন যে এটা একটা সূর্যনগরের সাম্রাজ্য, মানে একটা রাজ্য আর কি, যেখানে রাঘব মানে রাজ সেনাপতি রাঘব আর রাজকন্যা পারুল এই সূর্যনগর থেকে বেরিয়ে যাচ্ছিল এবং সেখানে কিছু কথাবার্তা।
পারুল।
তো রাজকন্যা পারুল, তুমি তৈরি আছো?
চলো সেনাপতি মশাই শুরু করি।
তুমি তৈরি আছো?
তৈরি,
রাজকন্যা পারুল, তুমি কোথায় যাচ্ছ?
আমায় যেতেই হবে সেনাপতি মশাই। আজ আমি জানতে পেরেছি।
আমি একটি মেয়ে গল্প প্রেমে।
হুম, এটা তো বেশ ভালো কথা। অ্যাকচুয়ালি যদি কোনো ছেলে মন থেকে এভাবে বলে তাহলে কোনো মেয়ে না করে কি করে থাকতে পারে? হ্যাঁই বলবে।
তাহলে তুমি এবার দেখো আমার কীর্তি, আমার কেরামতি দেখো তুমি।
চলো।
আচ্ছা, তার আগে আমাদের যেটা ক্লাব কমিটির এত বড় সম্মান দেওয়া হয় সেটা আগে হয়ে যাক, তাই না?
আচ্ছা, একদম একদম। তারপরে
তো আমরা আমাদের বহু আকাঙ্ক্ষিত যে শিল্পী দুজনকে আমরা পেয়েছি, সেই সাত ভাই চম্পা সিরিয়াল খ্যাত রাঘব এবং পারুল ম্যামকে। তো আমরা ওনাদেরকে বরণ করে নেব কোড়খালী শিশু কল্যাণ সংঘের পক্ষ থেকে এবং দর্শক দরবারে জানাবো আপনাদের সবাই ভালো লাগছে তো অনুষ্ঠানটি? আমাদের ভালো লাগলে একবার হাততালি দিয়ে সবাই দাঁড়াবেন এবং দর্শকদের বলবো এবং আমাদের ক্লাবদের পক্ষ থেকে বলবো সবাই অনুষ্ঠান ভালো লেগেছে তো ঠিক আছে, আমরা বরণের কাজ এখন শুরু করব। আমাদের ফুলের তোড়া দিয়ে বরণ করতে আসবেন মাননীয় আমাদের পুজো কমিটির কোষাধ্যক্ষ শান্তিগোপাল সামন্ত এবং লক্ষণ সামরা। পুজো কমিটির কোষাধ্যক্ষ আমাদের রাঘব দাকে, রাঘব স্যারকে বরণ করে নিচ্ছেন আমাদের শান্তিগোপাল সামন্ত এবং লক্ষণ সাঁতরা মহাশয়। দুজন মঞ্চে আসবে, দুজন মঞ্চে আসবে, দুজন আসবে, মঞ্চে আসবে, দুজন মঞ্চে আসবে। এরপরে রাঘব স্যার, আমাদের রাঘব স্যারকে দুজন আমাদের পুজো কমিটির কোষাধ্যক্ষ এবং সম্পাদক দুজনই এসছে, রাঘব স্যারকে বরণ করে নেবেন। আমরা সবাইকে বলবো বিগ হ্যান্ড এভরিবাডি, এবং দর্শককে বলবো সবাই মিলে কোড়খাল শিশু কল্যাণ সংঘের অন্যতম সদস্যরা রয়েছে এবং দর্শক দরবারে বলবো। এবং এরপরে আমাদের পারুল ম্যামকে বরণ করে নেবেন সনোজ প্রামাণিক এবং রাজু মাইতি। রাজু মাইতিকে আছো তো? মঙ্গল মাইতি মঞ্চে আসবে। সনোজ প্রামাণিক এবং মঙ্গল মাইতি, সনোজ প্রামাণিক এবং মঙ্গল মাইতি। সনোজ, সনোজ প্রামাণিক, সনোজ কোথায়? সনোজ, সনোজ প্রামাণিক এবং আমাদের পারুল ম্যামকে বরণ করে নিচ্ছেন দুজন। চলে যাও। সবাইকে বলবো আমরা এরপরে হাতের তালি, হাতের তালি কোথায়? হাতের তালি দিয়ে সবাই সম্বর্ধনা জানাবেন। এরপরে আমাদের ব্যাচ দিয়ে বরণ করে নেবেন প্রসেনজিৎ সাঁতরা। আমাদের রাঘব স্যারকে ব্যাচ দিয়ে বরণ করে নেবেন প্রসেনজিৎ সাঁতরা। প্রসেনজিৎ সাঁতরা মূল মঞ্চে আসবে। সঞ্জীব সাঁতরা মূল মঞ্চে আসবে। সঞ্জীব সাঁতরা, সঞ্জীব সাঁতরা মূল মঞ্চে আসবে। ব্যাচ দিয়ে বরণ আমাদের রাঘব স্যারকে বরণ করবেন সঞ্জীব সাঁতরা। হাতের তালি দিয়ে সবাই রাঘব স্যারকে ব্যাচ দিয়ে বরণ করে নেবেন সঞ্জীব সাঁতরা। ব্যাচ দিয়ে বরণ করে নেবেন আমাদের পারুল ম্যামকে আমাদের পুজো কমিটির সভাপতি মাননীয় অনুপম গুছাই মহাশয় মঞ্চে আসবে। পুজো কমিটির সভাপতি, আমাদের সবাই কিন্তু পুজো কমিটির খুব আমাদের আজকের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকের পাঁচ দিনের এই সুন্দর অনুষ্ঠান। সবাইকে বলবো হাতে তালি দিয়ে সহযোগিতা করতে। পুজো কমিটির হাতে দিয়ে দাও, পুজো কমিটির সভাপতি। এরপরে আমাদের উত্তরে দিয়ে বরণ করবেন, উত্তরে দিয়ে বরণ করবেন রাঘব স্যারকে বরণ করবেন সৌরভ সাঁতরা, পুজো কমিটির অন্যতম সদস্য। উত্তরে দিয়ে বরণ করবেন সৌরভ, মঞ্চে আসবে। সৌরভ মঞ্চে আসবে। সৌরভ সাঁতরা উত্তরে, উত্তরটা দিয়ে দেন, উত্তরেটা দিয়ে দাও। সৌরভ সাঁতরা, রাঘব স্যারকে উত্তরে দিয়ে বরণ করবেন সৌরভ সাঁতরা। রাঘব স্যারকে চলে যাও, আমাদের অনুষ্ঠান চলছে।